শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শেখ ফজিলাতুন্নেছা মুজিব প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট পর্যায়ের বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024।
পক্ষ থেকে আমি অনেক অনেক শুভেচ্ছা। সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মন সুস্থ রাখার জন্য আমাদের অবশ্যই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি।
ব্যক্তিবৃন্দ সকলের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আপনাদের সকলের অংশগ্রহণে আজকে আমাদের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে বলে আমি বিশ্বাস করি। আমরা বাচ্চাদের প্রতি আমাদের সকল 10 ইউনিয়নের প্রতি আমার শুভকামনা। যারা জয়ী।
ধন্যবাদ মাননীয় সভাপতি। উপজেলা
প্রান্তে লাল জার্সি পরিহিত খেলোয়াড়বৃন্দ হচ্ছেন শক্তিশালী গয়াবাড়ি একাদশ, গয়াবাড়ি ইউনিয়নের, এবং মাঠের পশ্চিম প্রান্তে নীল জার্সি পরিহিত খেলোয়াড়বৃন্দ খালিশা চাপানি ইউনিয়ন। ইতিমধ্যে খেলার ফলাফল উভয় দল সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনো পৌঁছতে পারেনি। আক্রমণে যাওয়ার চেষ্টা, বাম পা দিয়ে ক্রস এবং পরিচালনা করছেন দক্ষ পরিচালক জনাব মোহাম্মদ রুম বিদ্যালয় ও দেবব্রত সরকার সহকারী শিক্ষক ডিমলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি মাঠে পার্শ্বরেখার সাথে যে দর্শকবৃন্দ দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, মাঠের পার্শ্বরেখা থেকে 10 ফিট দূরত্বে আপনারা দাঁড়াবেন। আমি যারা স্বেচ্ছাসেবক, আজকে উপজেলা পর্যায়ে চলছে Bangabandhu gold cup football tournament.
আগে যাও, তুমি নিচে যাও।
বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট 2024 প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে। সামনে আক্রমণের চেষ্টা, খালি চেষ্টা পানি আলতো করে পুশ, সামনে বাড়াচ্ছেন লক্ষ্য সতীর্থ খেলোয়াড়, সামনে নিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক ডান দিক থেকে আক্রমণের চেষ্টা, কিন্তু না, প্রতিহত করলেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, হালকা জটলার মধ্যে ডান দিক থেকে সামনে নিয়ে সামনে যাওয়ার চেষ্টা, দেখা যাক বাম দিক থেকে আক্রমণ গয়াবাড়ি, কিন্তু না, সেখানে প্রতিহত করলেন খালিশা চাপানি 10 নং খেলোয়াড়, সামনে নিয়ে যাচ্ছেন, আলতো করে বাড়ালেন সামনে লক্ষ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু না, রাখতে পারলেন না। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা গয়াবাড়ি ইউনিয়ন, যে দলটি ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা উপভোগ করছেন বঙ্গবন্ধু গোল্ড কর্নার কিক, দেখা যাক বিপদে এবং সর্বফুল চান্সে পরিণত করে ইতিমধ্যে গয়াবাড়ি 2-0 গোলে এগিয়ে।